এটা হচ্ছে রেড কালার। আপনি যখন কম্বলের দুইটা লেয়ার এইভাবে ধরে টান দিবেন তখন দেখবেন যে দুইটা লেয়ার দুই দিকে চলে গেছে। আর এটা হচ্ছে পিঙ্ক কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে জলপাই কালার। যে গোল্ডেন কালার কম্বলগুলো কিন্তু অসাধারণ হয়ে থাকে। এটা হচ্ছে রেড কালার লাভ প্রিন্ট। প্রত্যেকটা কম্বল এরকম প্রিমিয়াম বক্সের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই কম্বলটা দেখেন ছাতা প্রিন্টের, খুবই সুন্দর ছাতা প্রিন্টের, মনে হয় যে রিসোর্টে বসে আছে। যারা ফুলের প্রিন্টের ভিতরে নিতে চাচ্ছেন এই কম্বলটি নিয়ে নিতে পারেন। তাদের কাছ থেকে অর্ডার করতে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে পে করার সুযোগ রয়েছে। ছবিতে যেরকম দেখতেছেন সেম এরকম কিন্তু এই চেইন কম্বলটা এভাবে র্যাপিং করে বাবুকে নিয়ে নিতে পারবেন।
নিতে পারবেন। আমি
এগুলো হচ্ছে সিঙ্গেল লেয়ার কম্বল। সিঙ্গেল লেয়ার কম্বলের ভিতরে এটা হচ্ছে পিঙ্ক কালার। খুব আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। গোল্ডেন কালারের ডাবল লেয়ার ডিজনি ব্র্যান্ডের কম্বল, এটা হচ্ছে এমবোসড করা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। গোল্ডেন কালারের কম্বলগুলো কিন্তু সব থেকে বেশি সেল হয় এবং এটা বাস্তবে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, অনেক আকর্ষণীয়। আর গ্লেজিটা দেখেন খুবই সুন্দর, এমবোসড করা, একেবারেই সফট হবে এই কম্বলগুলো। আর প্রথমত বলে দেই যে এই কম্বলগুলো ডাবল লেয়ার কিভাবে বুঝবেন। আপনি যখন কম্বলের দুইটা লেয়ার এইভাবে ধরে টান দিবেন তখন দেখবেন যে দুইটা লেয়ার দুই দিকে চলে গেছে। আর এটার যে সেলাইটা দেখেন খুবই সুন্দর করে কিন্তু সেলাইটা করা রয়েছে। ভিউয়ার্স, প্রত্যেকটা কম্বল কিন্তু অত্যাধুনিক মেশিন দিয়ে সেলাই করা থাকে অনেক সুন্দর করে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে 0 থেকে 6 বছর বেবিদের জন্য খুবই সুন্দর আকর্ষণীয় কম্বল। আমাদের কাছে একাধিক কালার ও একাধিক ডিজাইন রয়েছে। খুবই সুন্দর একটা মাছের প্রিন্ট, আর এটার কালারটা দেখেন খুবই সুন্দর ব্লু কালারের একটা ব্লু হোয়েল দেওয়া রয়েছে। যারা কার্টুন প্রিন্টগুলো এড়িয়ে চলতে চান, অনেকেই চাচ্ছেন যে কার্টুন প্রিন্ট নেবেন না, তারা কার্টুন প্রিন্ট ছাড়া আমি প্রথম যেই লাভ প্রিন্টের কম্বলটা দেখাইছি ওই লাভ প্রিন্টের কম্বল, এছাড়া এই গড় প্রিন্টের কম্বলগুলা বা ফুলের প্রিন্টের কম্বলগুলা নিয়ে নিতে পারেন। মেয়ে বাবুদের জন্য যারা নিতে চান তারা এই পিঙ্ক কালার কম্বলটি নিতে পারেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা কম্বলের ডিজাইনগুলো এবং কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালারগুলো করে থাকে। এটা হচ্ছে জলপাই কালার, খুবই সুন্দর। এটাও কিন্তু একটা ঘর প্রিন্টের ভিতরেই জলপাই কালার, অসাধারণ একটা কম্বল। এটার কিন্তু দুই পাঁচটা সেম একই রকম হবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন দুই পাঁচটা সেম একই রকম গ্লেজি এবং এমবোসড করা থাকবে। গোল্ডেন কালার কম্বলগুলো কিন্তু অসাধারণ হয়ে থাকে। প্রত্যেকটা কম্বলের প্রিন্ট এবং কালারগুলো একটু আলাদা হয়ে থাকে। এটা হচ্ছে রেড কালার লাভ প্রিন্টের। লাভ প্রিন্টের কম্বলগুলো খুবই সুন্দর হয়ে থাকে। এটা হচ্ছে লাভ প্রিন্টের ভিতরে রেড কালার। ডিজাইনটা যদি কাছ থেকে দেখাই খুবই সুন্দর। এই কম্বলটা দেখেন ছাতা প্রিন্টের, খুবই সুন্দর ছাতা প্রিন্টের, মনে হয় যে রিসোর্টে বসে আছে। কার্টুন প্রিন্টের কম্বলগুলো কিন্তু দেখতে অসাধারণ হয়ে থাকে। যারা ফুলের প্রিন্টের ভিতরে নিতে চাচ্ছেন এই কম্বলটি নিয়ে নিতে পারেন। অর্ডার করতে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে পে করার সুযোগ রয়েছে। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হচ্ছে রেড কালার, মাঝখানে হোয়াইট কালার, খুবই সুন্দর কার্টুন প্রিন্টের এই কম্বলটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন।
তো ভিউয়ার্স, যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আপনারা পারচেস করতে পারেন। এছাড়া সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 72, 73 নং শপ। এখানে এসে আপনারা দেখে বুঝে পারচেস করতে পারেন। এটা হচ্ছে চেইন কম্বল। ছবিতে যেরকম দেখতেছেন সেম এরকম কিন্তু এই চেইন কম্বলটা এভাবে র্যাপিং করে বাবুকে নিয়ে নিতে পারবেন। বাটনটা জাস্ট আপনারা লাগিয়ে দিবেন, আর পায়ের কাছে এরকম দুইটা বাটন আছে, আপনারা সেম একইভাবে লাগিয়ে দিবেন। এভাবে বাবুকে কোলে নিতে পারবেন। এটা বাবুকে গায়ে জড়ায়ও রাখতে পারবেন, এটা দিয়ে বাবুকে কোলেও রাখতে পারবেন। এটা হচ্ছে 0 থেকে 2 বছর বেবিদের জন্য, সফট পিঙ্ক কালারের ভিতরে। তো ভিউয়ার্স, এটার ভিতরে কিন্তু 3-4টা কালার হয়ে থাকে, আপনারা চাইলে কালার চয়েস করে নিতে পারবেন। সিস্টেম 0 থেকে 2 বছর বেবিদের জন্য। এগুলো হচ্ছে সিঙ্গেল লেয়ার কম্বল। সিঙ্গেল লেয়ার কম্বলের ভিতরে এটা হচ্ছে পিঙ্ক কালার, খুবই সুন্দর জবা ফুলের পিঙ্ক কালার কম্বলগুলো। এগুলো হচ্ছে 0 থেকে 5 বছর বেবিদের জন্য। এটার এই পাশটা এমবোস্ট করা থাকবে, দেখেন এমবোস্ট করা সাইডটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে জবা ফুলের প্রিন্টের। সিঙ্গেল লেয়ার কম্বলের ভিতরে এই একটা কালার রয়েছে সফট পিঙ্ক এবং হোয়াইট কালারের ভিতরে কার্টুন প্রিন্ট। এটা হচ্ছে জবা ফুলের প্রিন্ট, সিঙ্গেল লেয়ার বেবি কম্বলের ভিতরে জবা ফুলের মেরুন কালার। সিঙ্গেল লেয়ারের এই পিঙ্ক কালার কম্বলটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়ে থাকে। ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু সেম এই কম্বলটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এটা হচ্ছে রেড কালার, সিঙ্গেল লেয়ার কম্বলের ভিতরে রেড। এটা হচ্ছে মেরুন কালার, জবা ফুলের printed single layer maroon colour, খুবই সুন্দর দেখতে এই মেরুন কালার কম্বলটি।